আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এই ক্যানের টুনা ফিশ দিয়ে আমি অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু কোনোটাই আমার কেন জানি না ভালো লাগে না এই টুনা ফিশের টেস্টটা। ভাবলাম আজকে অন্যরকম একটু কিছু ট্রাই করি, জানি না কেমন হবে রেসিপিটা, তাও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো হয় সেটাও শেয়ার করব, যদি খারাপ হয় সেটাও শেয়ার করব। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো আমি ফার্স্টে এই ক্যানের টুনা ফিশটা খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর আমার অন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সে সেগুলো আমি এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ আর অর্ধেকটা টমেটো। তো পেঁয়াজটা আমি খুব ভালো করে কুচি করে কেটে নিব, আর ওই রসুন, আদা, টমেটো আর এই ক্যানের ফিশটা আমি একসাথে খুব ভালো করে পেস্ট করে নিব। তো আমি আগে এগুলো সব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে ব্লেন্ডারের মধ্যে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এবার এটা আমি পেস্ট করে নিব। তো আমার পেস্ট করা ডান। এবার আমি পেস্টটা মিক্সিং বোলে ঢেলে নিলাম, আর আমি পেঁয়াজটাও চপারের সাহায্যে খুব ভালো করে কুচি করে চপ করে নিয়েছি।
এবার আমি কুচি করা পেঁয়াজটা পেস্টের সাথে দিয়ে দিব।
আর বাকি উপকরণগুলো একসাথে মিক্সড করে নিব। এখানে আমি দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প একটু পাঁচফোড়নের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। আর এখানে আপনারা গুঁড়ো মরিচের বদলে কাঁচামরিচও ইউজ করতে পারবেন, অ্যাজ you wish. তো সব কিছু দেওয়ার পরে এটা আমি খুব ভালো করে মিক্সড করে নিব। তো এই তো আমি খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি।
তো সব কিছু মিক্সড করার পরে এটা আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি যে মাছের পেস্টটা ওইটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি খুব ভালো করে লাল করে ভেজে নিব।
তো এটা আমি খুব ভালো করে লাল করে ভাজার পরে যখন হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটা এভাবে ফিশ বলের মতো বানিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আজকে আমার রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata, bye bye, আল্লাহ হাফিজ।